আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল যকৃত বা লিভার। পরিপাক ক্রিয়ার মুখ্যম ভূমিকা পালন করে এই অঙ্গ। শরীরের সব বর্জ্য পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখাই যকৃত বা লিভারের কাজ। কিন্তু যদি লিভার তার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়, তাহলে বাড়ে মৃত্যুর ঝুঁকি। এখন কি করে বুঝবেন আপনার যকৃত ঠিক করে কাজ করছে কিনা বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা? উপায় আছে। কিছু লক্ষণ আপনার শরীরেই ফুটে উঠবে, যা দেখে আপনি বুঝে নিতে পারবেন আপনার যকৃত বা লিভার অসুস্থ কিনা। ফ্যাটি লিভার নীরব ঘাতক। এটি শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ এই অর্গান লিভারকে নিষ্ক্রিয় করে দেয়। দেশের প্রায় 30% মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এই রোগের কোনো উপসর্গ হয় না। কেউ অন্য কোনো রোগের কারণে পেটের আলট্রাসনোগ্রাম করলে ফ্যাটি লিভার থেকে থাকলে সেটি ধরা পড়ে। এর বাহিরে লিভারের চর্বি বেশি পরিমাণে জমা হলে ধীরে ধীরে লক্ষণগুলো প্রকাশ পায়। প্রথম দিকে পেটের ডান দিকের উপরে যে ফ্যাটি লিভার থাকে সে অংশে একটু একটু ব্যথা হয় এবং পেটটা একটু ভারী ভারী লাগে। ফ্যাটি লিভারের ক্ষেত্রে দেখা যায় প্রথমে শুধু লিভারে চর্বি জমা থাকে, অন্য কোনো ইনজুরি হয় না। পরে বেশি চর্বি জমার ফলে লিভারে প্রদাহ দেখা দেয়। আজকের এই ভিডিওতে গোপনে আপনার লিভার আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে কিনা সেটি জেনে নিন, আর কিভাবে লিভার সম্পূর্ণভাবে সুস্থ রাখবেন সেটাও জেনে নিন। তো চলুন প্রথমে লিভার ক্ষতিগ্রস্ত কিনা বুঝবেন যেভাবে। ১. যদি হঠাৎ করে খাওয়া দাওয়া অনীহা তৈরি হয়, যদি দেখেন খাবার খেতে ইচ্ছেই করছে না, তাহলে বিষয়টিকে একদমই অবহেলা করবেন না, কারণ এটি যকৃতের সমস্যার লক্ষণ হতে পারে। অবিলম্বে এক্ষেত্রে চিকিৎসকের কাছে যাওয়া উচিত হবে। ২. পাঁজরের একটু নিচে পেটের ডান দিকে ব্যথা হলে সাবধান হয়ে যান। এটি যকৃতের সমস্যার লক্ষণ হতে পারে। বিষয়টিকে একদমই অবহেলা করবেন না। ৩. কিছু খেলেই বমি পাচ্ছে, সারাক্ষণ বমি বমি ভাব, এটি যকৃত বা লিভারের সমস্যার কারণে হতে পারে। ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে কিনা চিকিৎসকের পরামর্শ মতো পরীক্ষা করিয়ে দেখে নিন। ৪. মল ও মূত্রের রং যদি হঠাৎ করে পাল্টাতে থাকে, এখনই সাবধান হওয়া উচিত। আপনার যকৃতের কোনো সমস্যা হচ্ছে মানে বুঝতে হবে হয়তো সেজন্য হজমের ও সমস্যা হচ্ছে, তাই অবহেলা না করে অবিলম্বে চিকিৎসকের কাছে চলে যান। ৫. যদি আচমকা আপনার চোখের সাদা অংশের রং এবং গায়ের চামড়া হলুদ হতে শুরু করেছে, তাহলে বিষয়টিকে একদমই অবহেলা করা যাবে না, কারণ এটি একটি জন্ডিসের লক্ষণ। তাই অবিলম্বে চিকিৎসকের কাছে যান। ৬. হঠাৎ করেই যদি আপনার গায়ের চামড়া কোনো জায়গায় খুব শুষ্ক হয়ে যায়, খোসা খোসা উঠতে থাকে, তাহলে বিষয়টিকে অবহেলা করবেন না। এটি যকৃতের সমস্যার লক্ষণ হতে পারে। ৭. যদি আপনার পেটের নিচের অংশ অস্বাভাবিকভাবে ফুলে ওঠে এবং দীর্ঘদিন একই অবস্থায় থাকে, তাহলেও সাবধান হতে হবে। এটি যকৃত জল জমার লক্ষণ হতে পারে। একে লিভার সেরোসিসও বলা হয়।
৮. লিভার ভালো থাকলে তা এমন সব অ্যান্টিবডি তৈরি করে যেগুলো অ্যালার্জেন বা অ্যালার্জি সৃষ্টিকারী উপাদানগুলোকে আক্রমণ করে ধ্বংস করে দেয়। কিন্তু লিভারের কার্যক্ষমতা কমে গেলে দেহ ওই অ্যালার্জি সৃষ্টিকারী উপাদানগুলোকে জমা করতে থাকে। এর প্রতিক্রিয়ায় আবার দেহ হিস্টামিন উৎপাদন করতে থাকে, যা অ্যালার্জি সৃষ্টিকারক উপাদানগুলো দূর করতে কাজ করে। কিন্তু অতিরিক্ত হিস্টামিন উৎপাদন হলে আবার চুলকানি, ঝিমনি এবং মাথা ব্যথাও হতে পারে। ৯. মুখের স্বাস্থ্য ভালো থাকার পরেও যদি আপনার নিঃশ্বাসের সঙ্গে দুর্গন্ধ বের হতে থাকে, তাহলে বুঝবেন যে আপনার লিভারের কোনো সমস্যা আছে। লিভারের স্বাস্থ্য ভালো না থাকার একটি লক্ষণ এটি। ১০. ফ্যাটি লিভার প্রদাহ হওয়ার মানে লিভার ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করেছে। যেহেতু লিভার আমাদের শরীরের পাওয়ার হাউস, সুতরাং লিভার ক্ষতিগ্রস্ত হলে শরীরের এনার্জি কমে যাবে, রোগী দুর্বল হয়ে অল্পতেই হাঁপিয়ে উঠবে, আগের মতো কাজ করতে পারবে না, ক্ষুধা মন্দা শুরু হবে, ওজনও কমে যাবে। পরের ধাপে লিভার আরও ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করবে এবং শরীরে জন্ডিস দেখা দেবে। এক পর্যায়ে বেশি মাত্রায় ক্ষতিগ্রস্ত হলে শরীর হলুদ হয়ে যাবে এবং হাত পায়ে পানি চলে আসবে। অনেক সময় রক্ত বমি হয় এবং এটি আসলে লিভার সিরোসিসেরও লক্ষণ। এরপর লিভার যদি আরও ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা সতর্ক না হই কিংবা চিকিৎসা না নেই, সেটি লিভার ক্যান্সারের দিকে যেতে পারে। লিভার ক্যান্সার হলে যেভাবে বুঝবেন, লিভার ক্যান্সার হলে লিভার চাকা হয়, লিভার বড় হয়ে যায় এবং মানুষের আয়ু দ্রুত কমতে থাকে। কিছু রোগী চিকিৎসকদের কাছে অনেক জটিলতা নিয়ে আসেন, লিভার সিরোসিস নিয়ে আসেন। আবার কিছু রোগী লিভার ক্যান্সার পর্যায়ে আসেন। কারো যদি হেপাটাইটিস হয়ে যায় তাহলে অবশ্যই জরুরি ভিত্তিতে চিকিৎসা গ্রহণ করতে হবে। এবার জেনে নিন গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। ফ্যাটি লিভার প্রতিরোধের উপায় হলো ওজন নিয়ন্ত্রণ করা। ওজন নিয়ন্ত্রণ করলে ফ্যাটি লিভার সম্পর্কিত যেসব রোগ আছে, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্টেরল, এগুলো নিয়ন্ত্রণ হয়ে যাবে। আমরা ওজন দুভাবে নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমত, আমরা আমাদের শরীরের চাহিদা অনুযায়ী পরিমিত পরিমাণে খাবার খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। পাশাপাশি যে পরিমাণ এনার্জি আমরা নিচ্ছি সেই পরিমাণ এনার্জি যেন খরচ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। সুতরাং আমাদের পরিমিত পরিমাণে সুষম ও স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। দ্বিতীয়ত, আমাদের নিয়ম অনুযায়ী কায়িক পরিশ্রম করতে হবে, ব্যায়াম করতে হবে, প্রয়োজনে আমাদের খেলাধুলা করতে হবে। যে পরিমাণ খাবার আমরা খেয়েছি সে পরিমাণ এনার্জি খরচ করলে আমাদের ডায়াবেটিস কমে যাবে, ব্লাড প্রেশার কমে যাবে, কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। এক্ষেত্রে কারো এসব সমস্যা বেশি থাকলে একটি স্ট্যান্ডার্ড লেভেল চলে আসবে। সুতরাং ফ্যাটি লিভার এবং এর সম্পর্কিত রোগ নিয়ন্ত্রণের প্রথম উপায় হল পরিমিত পরিমাণে খাবার গ্রহণ করা, এরপর কায়িক পরিশ্রম বাড়ানো। অধিকাংশ ক্ষেত্রে এই দুটি কাজের মাধ্যমেই ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব।
তবে যাদের লিভার সুস্থ আছে তারা কিছু খাবার নিয়মিত খেলে এই অঙ্গটি থেকে রোগ ব্যাধি দূরে থাকবে, যেমন লেবু পানি। প্রতিদিন লেবু পানি পানের অভ্যাস করুন, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা লিভারকে দূষণমুক্ত করতে সাহায্য করে। তবে যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা একটু সাবধানে থাকবেন। আর লেবু পানি সকালে পান করলে আপনার পেটের চর্বিও কমতে সাহায্য করে থাকে। রসুন, লিভার পরিষ্কার রাখার জন্য উত্তম খাবার হলো রসুন। রসুনের এনজাইম লিভারের ক্ষতিকর টক্সিন উপাদান পরিষ্কার করে। এতে আছে আরও দুটি উপাদান যার নাম এলিসিন ও সেলেনিয়াম, যা লিভার পরিষ্কার রাখে এবং ক্ষতিকর টক্সিন উপাদান হতে রক্ষা করে। প্রতিদিন যে কোনো সময় 2 থেকে 3টি রসুনের কোয়া খেয়ে নিন। আপনি চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে রসুন দিয়ে তৈরি ভিটামিনও খেতে পারেন। আপেল, প্রতিদিন একটি করে আপেল খেলে তা লিভারকে সুস্থ রাখে। আপেলের পেকটিন ও ফাইবার দেহের পরিপাক নালী হতে টক্সিন ও রক্ত হতে কোলেস্টেরল দূর করে এবং সাথে সাথে লিভারকেও সুস্থ রাখে। আপেলে আছে আরও কিছু উপাদান, মেলিক অ্যাসিড, যা প্রাকৃতিকভাবেই রক্ত হতে ক্ষতিকর টক্সিন দূর করে। যে কোনো ধরনের আপেলই দেহের লিভারের জন্য ভালো, তাই লিভার সুস্থ রাখতে প্রতিদিন একটি করে আপেল খান। গ্রিন টি, প্রতিদিন সকালে ও বিকালে 1 কাপ করে গ্রিন টি পান করুন। এটি লিভার ফাংশন ঠিক করতে সহায়তা করে। গ্রিন টিতে আবার আপনি চিনি মিশিয়ে খাবেন না, তাহলে আর এর উপকার আপনি পাবেন না। আর নিয়মিত গ্রিন টি পান আপনার শরীরকে চাঙ্গা করে তুলবে। অ্যাপল সিডার ভিনেগার, 1 কাপ গরম পানিতে কয়েক ফোঁটা apple cider vinegar with mother মিশিয়ে প্রতিদিন খাবার আগে পান করুন। কয়েক মাস এটা খেলেই দেখবেন লিভারে জমে থাকা চর্বি সব গায়েব হয়ে যাবে। আদা পানি, 1 চা চামচ আদা কুসুম গরম পানিতে মিশিয়ে দিনে 2 বার পান করুন। এই পানীয় টানা 15 দিন খেলে দেখবেন অনেক সুস্থ বোধ করছেন আপনি, কারণ এটি লিভারের চর্বি জমার প্রক্রিয়াটি বন্ধ করে দিতে পারে, ফলে লিভার আস্তে আস্তে ঠিক হতে শুরু করে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্ট করবেন। আর আজকের ভিডিওতে বর্ণিত এই লক্ষণগুলোর মধ্যে কোনো লক্ষণটি আপনার মধ্যে রয়েছে বা আপনার পরিবারের কারো মধ্যে রয়েছে কিনা সেটি অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে জানাবেন। যদি সমস্যা খুব বেশি মনে হয় তাহলে অবশ্যই দেরি করবেন না, ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরামর্শ গ্রহণ করবেন, কেননা প্রাথমিক যে কোনো সমস্যা খুব সহজেই নিরাময় করা সম্ভব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার প্রোফাইল থেকে অবশ্যই শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে পরের স্বাস্থ্য টিপসে। আল্লাহর নিকট প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।